জুন রাতে একজন প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ, মারধর ও তার বিবস্ত্র ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ ঘটনায়
বাংলাদেশের উপকূলীয় জেলা ভোলার তাজিমুদ্দিন উপজেলায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে।
লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা চালিয়ে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? ইনটু the time নাই ভাই, যে ভিডিও ক্লিপগুলো দেখালাম এই ভিডিও ক্লিপগুলো দেখলে আপনি অবশ্যই মর্মাহত হবেন এবং আপনি জাতির কাছে জিজ্ঞেস করবেন বাংলাদেশের রাজনীতি নিয়ে কি চলছে, বাংলাদেশের রাজনীতি নিয়ে। এই প্রশ্ন যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনাকে রাজনীতি সম্পর্কে অবশ্যই আপডেটগুলো জানতে হবে। আর এই আপডেটগুলো আমি দেখাবো এক ভিডিওতেই, মাত্র এক ভিডিওতেই আপনাকে মাত্র 5 দিনের নিউজ দেখাবো। বড় বড় দলের, বড় বড় রাজনৈতিক দলের কি এমন হাল, কি এমন তাদের মাঠ পর্যায়ে কি এমন কাজ চলছে যে কারণে মানুষ রাজনীতি নিয়ে প্রশ্নবিদ্ধ করবে। আপনি একটা দল ভালোবাসতেই পারেন ভাই, আপনি একটা দল ভালোবাসেন, আপনি একটা দলের কার্যক্রম করেন, কিন্তু রে ভাই আপনার যে কর্মকাণ্ডগুলো, আপনার দলের যে কর্মকাণ্ডগুলো, এই কর্মকাণ্ডগুলো সত্যি জাতিকে প্রশ্নবিদ্ধ করে, সত্যি বাংলাদেশের রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করে, সত্যি আপনার দলকে প্রশ্নবিদ্ধ করে। এখন আপনি কি করছেন? আপনি একজন কর্মী হয়ে করছেন লুটপাট, করছেন দখলদারিত্ব, করছেন চাঁদাবাজ, করছেন এমনকি কি নাই রে ভাই আপনাদের ভিতরে সেটা পাওয়া যাচ্ছে না। চলুন আমরা দেখে আসি 5 দিনের আপডেট। আর এই 5 দিনের আপডেট দেখলে আপনি নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের এই দুঃশাসন ব্যবস্থাকে আপনি প্রশ্নবিদ্ধ করবেন। চলুন দেখে আসি সেই ভিডিও।
বাংলাদেশের উপকূলীয় জেলা ভোলার তাজিমুদ্দিন উপজেলায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। শ্রমিক দল, যুবদল ও ছাত্র দলের কর্মীসহ কয়েকজনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগের মামলা দায়ের করেছে ওই নারীর স্বামী। সোমবার 7 জনের নাম উল্লেখ করে এ মামলা হয়েছে বলে জানিয়েছেন ভোলা জেলা পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল হক। ওই গৃহবধূর স্বামী তাজিমুদ্দিন উপজেলার একটি ইউনিয়নের বাসিন্দা। তিনি ঢাকার একটি হোটেলে বাবুর্চির চাকরি করতেন। তার দুইজন স্ত্রী রয়েছে বলেও তিনি জানান। শনিবার রাতে দ্বিতীয় স্ত্রী ডাকে তার বাসায় যান। সেখানে গেলে উপজেলা শ্রমিক দল ও যুব দলের কয়েকজন তাকে আটকে রেখে টাকার দাবিতে রাতভর নির্যাতন চালান। পরে ফোন করে তার প্রথম স্ত্রীকে টাকা নিয়ে স্বামীকে ছাড়িয়ে নিয়ে যেতে বলা হয়। রোববার সকালে প্রথম স্ত্রী ঘটনাস্থলে দ্বিতীয় স্ত্রী বাসায় গেলে তার কাছে 4 লাখ টাকা দাবি করা হয়। টাকা দিতে রাজি না হওয়ায় ওই ব্যক্তিকে পাইপ রড দিয়ে বেদম মারধর করা হয়। এক পর্যায়ে দুপুরের দিকে তাকে বাড়ি থেকে সরিয়ে তার প্রথম স্ত্রীকে কয়েকজন মিলে ধর্ষণ করে।
লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা চালিয়ে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। এ হামলায় থানার ওসি সহ অন্তত ২০ জন আহতের খবর পাওয়া গেছে, যাদের মধ্যে দুই পুলিশ সদস্যের অবস্থা আশঙ্কাজনক।
বুধবার রাতে এ হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার রাত 10:30টার দিকে 200 থেকে 250 জন একযোগে থানা চত্বরে ঢুকে ভাঙচুর শুরু করে। তারা থানার চেয়ার, টেবিল, কম্পিউটার ও ল্যাপটপ ভাঙচুর করে, গুরুত্বপূর্ণ নথিপত্র তছনছ করে, ইট পাটকেল ছুঁড়ে থানার জানালার কাঁচ ও দরজা ভেঙে ফেলে। পুলিশ তাদের বাধা দিলে সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এক পর্যায়ে টিয়ার সেল নিক্ষেপ করে পুলিশ। এ সময় উত্তেজনা আরো বেড়ে যায়। পরে লালমনিরহাট, হাতীবান্ধা ও কালীগঞ্জ থানা থেকে অতিরিক্ত পুলিশ, সেনাবাহিনী ও বিজিবি সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান বলেন, গুরুতর আহত দুই পুলিশ সদস্যকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আমি সহ 6 জন পাটগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছি। তিনি আরো বলেন, দুর্বৃত্তরা পুলিশের কাছ থেকে জোরপূর্বক হাজতখানার তালার চাবি নিয়ে সাজাপ্রাপ্ত দুই আসামি বিলাল হোসেন ও সোহেল রানা চপলকে ছিনিয়ে নেয়।
কুমিল্লার মুরাদনগরের একটি গ্রামে ২৬ জুন রাতে একজন প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ, মারধর ও তার বিবস্ত্র ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় বাহেরচর পাঁচকিত্তা গ্রামের ফজর আলীকে আটক ও মারধর করেন স্থানীয়রা। পরে ফজর আলী কৌশলে সেখান থেকে পালিয়ে যায়। গত শুক্রবার এ ঘটনায় বাদী হয়ে মুরাদনগর থানায় ধর্ষণ মামলা করেন ভুক্তভোগী। পরে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে আরেকটি মামলা করেন তিনি। রবিবার ভোর ৫টার দিকে ঢাকার সায়দাবাদ এলাকা থেকে মূল অভিযুক্ত ফজর আলীকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়া ঘটনার সাথে জড়িত ও ছবি ছড়ানোর অভিযোগে আটক করা হয় অনিক, সুমন, রমজান ও বাবুসহ মোট ৪ জনকে। কুমিল্লার পুলিশ সুপার নাজির আহমেদ খান জানান, পুলিশের একটি টিম তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালিয়ে অভিযুক্তদেরকে আটক করে।
আমরা মামলার প্রধান অভিযুক্ত মোহাম্মদ ফজর আলীকে ইতিমধ্যে আমরা গ্রেপ্তার করেছি এবং এই ঘটনায় এলাকার কয়েকজন ভিকটিমের কিছু ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় এবং এই কাজ যারা করেছে তাদের চারজনকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনার প্রক্রিয়ায় আমরা আছি।
এদিকে কুমিল্লার মুরাদনগরের ঘটনায় ভুক্তভোগী নারীর নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন থেকে ভুক্তভোগীর ভিডিও ও ছবি ২৪ ঘন্টার মধ্যে সরানোর নির্দেশ দেওয়া হয়েছে।